নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য এক কাপ বেসন দিয়ে স্বাস্থ্যকর এই রেসিপিটি বানাতে পারেন। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নেব এক কাপ বেসন, ওজন হিসাবে 150 গ্রাম বেসন আছে। দিয়ে দেব ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ ময়দা, মানে এখানে 4 চামচের মতো ময়দা আছে। স্বাদ মতো নুন দিয়ে দেব। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। বেসনের মধ্যে এখানে আমি 4 চামচ ময়দা দিয়েছি। আপনারা চাইলে সুজি বা আটার ব্যবহারও করতে পারেন। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে সরিয়ে রেখে দিয়ে কিছু সবজি কেটে নেব। এখানে আমি সবজি নিয়েছি টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম। টমেটোর দানাগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নেব। নিজেদের পছন্দ মতো সবজি আপনারা এতে দিতে পারেন। আপনারা চাইলে এতে গাজর, বিনস, বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। যদি গাজর আর বিনস ব্যবহার করেন তাহলে হালকা করে ভাপিয়ে নিয়ে তবেই দেবেন। টমেটোর দানা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। বাকি সবজিগুলো এইভাবে কেটে নেব। এটা যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে বানাতে পারেন। সবজিগুলো কেটে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সবজিগুলোকে ঢেলে নেব। এই রেসিপিটা কম সময়ের মধ্যে কম তেল দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই ভালো। সবজিগুলো প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর সবজির মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। চাট মশলা আর গোলমরিচটা দিয়ে মিশিয়ে নিয়ে সবজিটা এক সাইডে সরিয়ে রেখে দিয়ে যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, এই রকম মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে নিতে পারেন। ফ্রাইং প্যানটা গরম হওয়ার পর কিছুটা করে ব্যাটার ফ্রাইং প্যানের মাঝখানে দিয়ে হাতা দিয়ে এইভাবে গোল করে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ব্যাটারটা হাতা দিয়ে গোল করে দেওয়ার পর যে সবজিগুলো কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম এইভাবে ওপরে অল্প করে দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দেব 1.5 থেকে 2 মিনিটের জন্য।
2 মিনিট পর ঢাকা খুলে একটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। দেখুন কত সহজেই উঠে আসছে। উল্টে দেওয়ার পর অপর সাইডেও হালকা করে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেব 1.5 থেকে 2 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। 2 মিনিট পর ঢাকা খুলে আবারও উল্টে দেব। এইভাবে ঢাকা দিয়ে বানালে রেসিপিটি তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দুটো সাইডই উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে আরও একটু লাল করেও ভাজতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। আবারও ফ্রাইং প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব। ওই একই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। আমার মতো করে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম থাকে। এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে অন্য কিছুর প্রয়োজন পড়ে না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।